আজকের ভিডিওতে আপনারা এমন কিছু অবিশ্বাস্য ঘটনা জানতে পারবেন যেখানে মৃতপ্রায় মানুষ মৃত্যুর দুয়ার থেকে অলৌকিকভাবে ফিরে এসেছে। ঘটনাগুলো জানলে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন যে পৃথিবীতে বাস্তবতার বাইরেও অলৌকিকত্বের অস্তিত্ব রয়েছে। আর্জেন্টিনার অধিবাসী অ্যানাইলিয়া বুগুয়েট যথাসময়ের 3 মাস আগে ছোট্ট একটি কন্যা সন্তান প্রসব করে, কিন্তু দুর্ভাগ্যবশত সময়ের অনেক আগে নবজাতক শিশুটি জন্ম হওয়ায় তার অবস্থা শোচনীয় হয়ে পড়ে। জন্মের 20 মিনিট পর হসপিটালের ডক্টররা বাচ্চাটিকে মৃত ঘোষণা করে এবং খুব দ্রুত বাচ্চাটিকে কফিনে পুরে মর্গের হিমাগারে পাঠিয়ে দেয়। 12 ঘন্টা পর অ্যানালিয়া ও তার স্বামী বাচ্চাটিকে শেষ বিদায় দিতে মর্গে যায়। তারা সন্তান হারানোর শোকে ভেঙে পড়েছিল এবং তখনই বাচ্চাটির কফিন খোলা হয়। অ্যানালিয়া লক্ষ্য করেন যে বাচ্চাটি কাঁপছে। প্রথমে অ্যানালিয়া ভেবেছিলেন যে এটা তার মনের ভুল, কিন্তু তারপরে সে বুঝতে পারল যে তার ছোট্ট মেয়েটি জীবিত এবং সে শ্বাস নিচ্ছে। একজন মর্গের কর্মী দ্রুত মেয়েটিকে তুলে নেয় এবং নিশ্চিত করে যে নবজাতক শিশুটি বেঁচে আছে। বাচ্চাটি এতই ঠান্ডা ছিল যে সে বরফের বোতল বহন করার মতো ছিল। এ অবস্থায় বাচ্চাটির বেঁচে যাওয়া সত্যিই কোনো অলৌকিক ঘটনার থেকে কম ছিল না। এ কারণে অ্যানালিয়া তার বাচ্চাটির নাম রাখেন লুজ মিলাগ্রোস বা মিরাকেল লাইট, যার বাংলা অর্থ অলৌকিক আলো। গর্ভবতী রিঙ্কু দেবী রায় তার স্বামী এবং 4 বছরের মেয়েকে নিয়ে ভারতের বিহারে তার বাবা মায়ের কাছে যাচ্ছিলেন। যাওয়ার পথে ট্রেনে তার পেটে খুব ব্যথা শুরু হয় এবং সে টয়লেটে যায়। ওদিকে দুর্ভাগ্যবশত তার গর্ভের সন্তান পেট থেকে বের হয়ে টয়লেটে পড়ে যায় এবং টয়লেটের গর্ত দিয়ে সরাসরি রেল লাইনের রাস্তায় গিয়ে পড়ে। রিঙ্কু দেবী বুঝতে পেরে তার স্বামীর কাছে ছুটে যায় এবং সব খুলে বলে। সব শুনে তার স্বামী ট্রেনের জরুরি ব্রেক টেনে ট্রেন থামায়। ট্রেন থামার পর তারা এবং ট্রেনের অন্যান্য যাত্রীরা নবজাতক বাচ্চাটিকে খোঁজা শুরু করে, কিন্তু তারা কোথাও বাচ্চাটিকে দেখতে পায় না। যখন তারা বাচ্চাটিকে হারিয়ে ফেলেছে ভেবে প্রায় হতাশ, তখনই তাদের নজর বাচ্চাটির ওপর পড়ে। ঘটনাটি অলৌকিকই বলা যায়, কারণ বাচ্চাটি অক্ষত ও সুস্থ অবস্থায় তারা খুঁজে পেয়েছিল। 2007 সালের 7ই ডিসেম্বর অ্যালসাইডস এবং এডগার মোরেনো নামের দুই ভাই একটি আকাশচুম্বী ভবনের জানালা পরিষ্কার করছিলেন। হঠাৎ তাদের সুরক্ষা কেবলটি ছিঁড়ে যায় এবং তারা 47 তলা উচ্চতা থেকে নিচে পড়ে যায়। এডগার ঘটনাস্থলেই মারা যান, কিন্তু অ্যালসাইডস মৃত্যুর সাথে লড়াই করে বেঁচে যায়। অসম্ভব মনে হচ্ছে, তাই তো? ডাক্তাররা তার কমপক্ষে 16টি অপারেশন করেছিল এবং তার মেরুদণ্ডের মারাত্মক ক্ষতি হয়েছিল। 47 তলা থেকে নিচে পড়ে বেঁচে থাকাটা অলৌকিক ছাড়া আর কি বা হতে পারে? অবিশ্বাস্য হলেও তা সত্যি। এমনকি অ্যালসাইডস মাত্র 2 বছরের মধ্যে তার স্বাভাবিক স্বাস্থ্য সম্পূর্ণরূপে ফিরে পেয়েছিল। 2000 সালে মার্চে উত্তর লন্ডনের হোয়াইট হার্ট লেনে হোম অফ স্পার্সে বোল্টন ওয়ান্ডারার্স এবং টটেনহ্যাম হটস্পারের মধ্যে এফএ কাপের ম্যাচের কিক অফের 43 মিনিট পরে 23 বছর বয়সী ফেব্রিস মুয়াম্মা হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে। পুরো স্টেডিয়াম নীরব হয়ে পড়ে। চিকিৎসা কর্মীরা তার চারপাশে জড়ো হয় এবং ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। ফেব্রিসের হৃদস্পন্দন বন্ধ হয়ে গিয়েছিল এবং 78 মিনিট পর্যন্ত মৃত মানুষের মতো তার হৃদস্পন্দন বন্ধ ছিল। 78 মিনিট পর অলৌকিকভাবে সে জ্ঞান ফিরে পায়। ডাক্তাররা বলেছিলেন যে প্রকৃতপক্ষে তিনি সেই সময় মারা গিয়েছিলেন এবং তার জীবন ফিরে পাওয়াটা মেডিকেল অলৌকিক ঘটনা বলা হয়েছে। 1945 সালে আমেরিকার ফিটা কলোরাডোতে লয়েড অলসন নামে একজন কৃষকের স্ত্রী তাকে তাদের বাড়ির আঙিনায় ডিনারের জন্য একটি মুরগি নিয়ে আসতে বলে। ওলসেন মাইক নামে 5.5 মাস বয়সী একটি মোরগ বেছে নিয়েছিল। ওলসেন মোরগটিকে ধরে একটি ধারালো কুড়াল দিয়ে মোরগের মাথা কেটে আলাদা করে ফেলেন, কিন্তু আশ্চর্যভাবে মোরগটির মাথা আলাদা হয়ে যাওয়ার পরও সেটি মরে না। মাথা না থাকা সত্ত্বেও মোরগটি মাথা ছাড়াই চলাফেরা করত। এরপর থেকে মিস্টার ওলসেন মোরগটির যত্ন অব্যাহত রাখেন। তাকে একটি I dropper এবং ছোট ভুট্টার শস্যের মাধ্যমে দুধ এবং পানি খাওয়ানো হতো। দুঃখের বিষয়, 18 মাস পরে মাইকের গলায় খাবার আটকে যায় এবং ওলসেন মাইকের গলা পরিষ্কার করতে অক্ষম হয় এবং মাইক এ কারণে মারা যায়। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।